আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে সিলেট বোর্ড দুই হাজার উনিশ এর একটি সমাধান করব বীজগণিতের। পি সমান থ্রি প্লাস টু রুট টু দেওয়া আছে এইভাবে যে ক সমান ফাংশনাল অফ এক্স সমান x square minus five x plus two k হলে কে এর কোন মানের জন্য ফাংশনাল অফ টু সমান জিরো হবে। এটা হচ্ছে তিন দশমিক দুই দশমিক দুই এর অঙ্ক বইয়ের এরকম টাইপেরগুলা। আমরা ক নাম্বারে কি লিখব যে দেওয়া আছে দেওয়া আছে ফাংশনাল অফ এক্স সমান হচ্ছে x square minus five x প্লাসের টু কে। এখন কি করব যে এই যে ফাংশনাল অফ এই যে ফাংশনাল অফ টু সমান জিরো দেওয়া আছে, আমরা কি করব এইখানে এই যে ফাংশনাল অফ টু লিখে দিব, যে এইখানে এক্স আছে এইখানে হচ্ছে টু বসিয়ে দিয়ে মান বের করবো আর কি। দুইয়ের উপর স্কোয়ার হচ্ছে দুই দুগুণে কত চার, পাঁচ দুগুণে দশ প্লাসের টু কে। এখন হচ্ছে মাইনাসের টেন থেকে প্লাসের ফোর গেলে হচ্ছে যার মান বেশি যে প্রতীকের সেই প্রতীকটি আগে বসবে, বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ সিক্স প্লাসের টু কে। এখন যেহেতু এত সমান জিরো হবে তাহলে আমরা কি লিখতে পারি যে যেহেতু ফাংশনাল অফ মাইনাস টু সমান জিরো, সুতরাং আমরা কি লিখতে পারি এই যে এটা সমান তো এই মানটা আমরা লিখতে পারি যে টু কে মাইনাসের সিক্স হলো জিরো। এখন কি করতে পারি যে টু কে সমান মাইনাস টু পাশে গেলে কি হবে প্লাস ইন্টু আকারে সে ভাগ হবে টুটা নিচে যাবে তিন দুগুণে ছয়, সুতরাং কে is কত থ্রি। আমরা লিখব কি যে সুতরাং এই যে যে কে এর থ্রি মানের জন্য ফাংশনাল অফ টু সমান জিরো হবে, যে কে এর থ্রি মানের জন্য ফাংশনাল অফ টু সমান জিরো হবে। এটা হচ্ছে ক নাম্বার। খ নাম্বারে কি দেওয়া আছে যে পি সমান three plus two root two, এই যে এই ডাকের মধ্যে দেওয়া আছে যে পি সমান থ্রি প্লাস টু রুট টু হলে p to the power four minus one by p to the power ফোরের মান বের করো। এই সব অঙ্কগুলো আমি আগে লেকচারগুলোতে করিয়েছি। তো এখন কি করব যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ওই জানি কি আমরা a plus b into a minus b, প্লাসের মানও লাগবে মাইনাসের মানও লাগবে। এক্ষেত্রে এই টাইপের অঙ্কগুলোর ক্ষেত্রে ওয়ান বাই পি নির্ণয় করতে হয়। আমরা জানি কি যে ওয়ান পি এর জায়গার মধ্যে এই মানটি বসিয়ে দিব, যে এখন কি করব লব আর হরকে এটার বিপরীত মান দিয়ে গুণ করব। বিপরীত মান হচ্ছে এই যে এটা যেহেতু প্লাস আছে এই জিনিসটা হচ্ছে এই যে যে থ্রি মাইনাসের টু রুট উপরে নিচে লব আর হরকে গুণ দেওয়া আর কি। এখন কি করব এই যে এই জিনিসটা a plus b into a minus b, a square minus b square.
আর ওয়ান দিয়ে এটাকে গুণ করলে ওয়ান, এটাই A square minus B square হচ্ছে থ্রি এর উপর স্কোয়ার হচ্ছে কত নয়, আর এটার স্কোয়ার হচ্ছে দুইয়ের উপরে একবার স্কোয়ার আর রুট ওভার টু ওর উপরে স্কোয়ার। আমি ভেঙে ভেঙে লিখে দিচ্ছি বোঝার সুবিধার্থে। দুইয়ের উপর স্কোয়ার হচ্ছে ফোর, রুট ওভার আর স্কোয়ার কাটা টু, উপরে যা আছে তাই। চার দোকানে কি হবে আট, নিচে নয় থেকে আট বিয়োগ করলে ওয়ান, নিচে ওয়ান লিখতে হয় না, তাও বোঝার সুবিধার্থে লিখতেছি আমি। এখন কি করব যে টু নিচে থাকলেও যে কথা, না থাকলেও একই কথা। এখন আমরা একবার প্লাসের মান বের করব, একবার মাইনাসের মান বের করব। পি এর মান আমরা কি দেওয়া আছে যে থ্রি প্লাসের টু রুট ওভার টু, আর আবার কি হচ্ছে এই যে এখানে প্লাসের প্রতীকটা এই যে এটা, আর এই যে থ্রি মাইনাসের টু রুট টু। এখন মাইনাসের টু রুট টু প্লাসের টু রুট টু কাটা, তিন আর তিন কত ছয়। এখন আবার কি করব মাইনাসের মান বের করব যে P minus one by P, P এর মান হচ্ছে থ্রি প্লাসের two root over two, minus দিব, মাইনাসের মানের পরে এটা যেহেতু একের অধিক মান ব্র্যাকেট দিতে হবে, ব্র্যাকেট দিয়ে প্রতীকের পরিবর্তন করতে হবে। মাইনাস থ্রি, মাইনাস মাইনাসে কী হবে প্লাসের টু রুট ওভার টু, মাইনাসের থ্রি প্লাসের থ্রি কাটা, দুইটা আর দুইটা কয়টা চারটা রুট টু। অনেক স্টুডেন্ট করে দুই আর দুই যোগ করে চার, আবার স্কোয়ার বানিয়ে ফেলে, হবে না, এটা হচ্ছে যোগ। এখানে হচ্ছে রুট টু দুইটা আছে, এখানেও দুইটা আছে, তো চারটা রুট টু। এখন কি করব অঙ্কটা স্টার্ট করব। ইচ্ছা করলে আমরা মানগুলো বের করেও নিতে পারি এখন দিয়ে, যে P to the power four minus one by P to the power four. অনেকে অনেক টাইপের করতে পারে, A square minus B square A plus B into, এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B into A minus B. এখন যেহেতু আমাদের দুইটা মানে আছে, তখন আমরা কি সূত্রটি প্রয়োগ করব যে A square plus B square সূত্র, প্লাসের সূত্রটি ব্যবহার করতে পারি, A plus B whole square minus two A B, কোনো সমস্যা নেই। ইচ্ছা করলে মাইনাসের মানও ব্যবহার করা যায়, কিন্তু যেহেতু এটা প্লাস আছে সেজন্য আমি প্লাসের মানই ধরে নিয়েছি, A plus B into A minus B. এখন কি করব P plus one by P এর মান হচ্ছে কি সিক্স, সিক্স বসিয়ে নিব, টু ব্র্যাকেট ঠিক মতো দিব, আর P plus one by P এর মান হচ্ছে six, R P minus one by P এর মান হচ্ছে কত ফোর রুট টু, ছত্রিশ মাইনাসের টু, চার ছয় চব্বিশ রুট টু গুণ করলে চৌত্রিশ ইন্টু চব্বিশ। এখন চৌত্রিশ দিয়ে কী করব, গুণ করব, চৌত্রিশ গুণ হচ্ছে চব্বিশ, ক্যালকুলেটরের মান হচ্ছে চৌত্রিশ গুণ চব্বিশ, এই যে মান হচ্ছে আটশো ষোলো, আটশো ষোলো রুট ওভার টু, এটাই হচ্ছে আনসার। এখন হচ্ছে গ নম্বর অঙ্কটি করব, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। যে আমি এখন কি করব, গ নম্বরের সমাধানটি করব। খেয়াল রাখতে হবে, এখন মনে রাখতে হবে, আমি এখানে লিখে রাখছি, মনে রাখতে হবে যখন আমরা এরকম টাইপের অঙ্ক করব যে P root over P one by P root over P অথবা P root over P minus one by P root over P সমান এগুলোর মান নির্ণয় করব, তখন কি করব, সব সময় সব সময় এই মানটি অবশ্যই লাগবে আমাদের, না থাকলেও বের করে নিতে হবে P plus one by P এর মান। তো এখন কি করব, আমাদের যেহেতু পি এর মান আছে ক্ষয়ে, আমরা কি করব, খ হতে পাই, খ হতে পাই লিখব যে P plus one by P সমান হচ্ছে সিক্স। এখন কি করতে পারি, যেহেতু আমাদেরকে প্লাসের মান নির্ণয় করার জন্য বলছে, আমরা কি করব এখন পি প্লাস ওয়ান বাই মানে এটা বের করবো আর কি, root over P plus one by root over P whole square, এটা হচ্ছে আমরা জানি দিয়ে বের করব। এইখানে একটা জিনিস মনে রাখতে হবে সবসময় যে A A plus B whole স্কোয়ারের ক্ষেত্রে আমরা A square plus two A B plus B square এই সূত্রটি প্রয়োগ করব, কেননা এখানে ফোর এ বি সূত্র প্রয়োগ করলে মানে আমরা এটার বিপরীত মান তো আমরা জানি না, কিন্তু P plus A one by P এর মান তো আমরা জানি, রুট আর স্কোয়ার কাটা, এটার এটা কাটা, কোনো ওয়ে পাবো না আর কি, রুট স্কোয়ার কাটা। এখন P plus one by P লিখতে পারি। এখন এই যে এটার মান আছে আমরা কি করব, সিক্স বসিয়ে নিব, আট হবে। এখন এই জিনিসটা কি করবে, অনবরত নিচে নামবে। অনেক স্টুডেন্ট এই জিনিসটা লিখতে চায় না, এখানে স্কোয়ার দিয়ে তারপরে রুট ওভারটা দিতে হবে আর কি। এই রুট ওভার আট সমান আমি শিখিয়েছি যে চার দুগুণে কত আট, গুণনীয়ক বের করে করে শিখিয়েছি যে রুট ওভার ফোরের মান হচ্ছে কত টু, আর এটা থেকে যাবে। এর মানে হচ্ছে এই জিনিসটা অনবরত নিচে নামতেছে বা ফিল আপ করে নিতে হবে আর কি, উপরে না দিলে সমস্যা নেই, কিন্তু এগুলা ফিল আপ করতে হবে, সুতরাং দিয়ে দিই। এখন অঙ্কটি স্টার্ট করবো আমরা।
এখন হচ্ছে এই যে অঙ্কটি কি বলছিল যে প্রমাণ করো যে টেন রুট টু, তা আমরা কি করব এখন লেফট হ্যান্ড সাইড দিয়ে নিব যে P root over P plus one by P root over P. এটার মানে হচ্ছে কি, অনেক স্টুডেন্টরা দেখে ঘাবড়িয়ে যায় অঙ্কটা। এর মানে হচ্ছে যে রুট ওভার পি হচ্ছে কিউব আর কি, যে তিনটা জিনিস আমরা লিখতে পারি, এটার মানে হচ্ছে তিনটা রুট ওভার পি। কীভাবে হয়, এই যে রুট ওভার পি দুইটা এ হোল স্কোয়ার আর হচ্ছে এইটা রুট ওভার আর স্কোয়ারের কাটা পি রুট ওভার পি, এই যে তার মানে হচ্ছে এটা যে কথা এটা একই কথা। তাহলে আমরা কি লিখতে পারি এটাকে যে root over P whole cube plus one by root over P whole cube. এখন আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি জানি, A plus B whole cube minus three A B A plus B, এটা কাটা, এইটার মান কি পাইছি আমরা, যে এই যে এটার মান হচ্ছে এই যে two root over two cube minus two root over two, এইটার মানে হচ্ছে একবার টু এর উপরে কিউব আবার হচ্ছে রুট টু এর উপরে থ্রি। এই জিনিসটা অনেক স্টুডেন্টে বোঝে না। এখন হচ্ছে তিন দোকানে ছয় রুট ওভার টু কিউব হচ্ছে আট, আর এটার মানে হচ্ছে রুট ওভার টু কয়টি, তিনটি। আমি ভেঙে ভেঙে লিখে দিচ্ছি বোঝার সুবিধার্থে। এই যেগুলো তোমরা অগ্রিম পরে করতে পারবে। রুট ওভার টু দুইটাই কি লিখতে পারি, root over two whole square six root two. এখন রুট ওভার আর স্কোয়ারে কাটা একটা থেকে যাবে, আর দুগুণে ষোলো রুট ওভার টু মাইনাসের হচ্ছে সিক্স রুট টু, দশ root over two, right hand side. পরীক্ষাতে এই যে কি করতে পারে, এটার বিপরীত মানটা পরীক্ষার মধ্যে বলতে পারে। আমরা তো একে একই স্টাইলে করছি অঙ্ক, তো এই ক্ষেত্রে যদি আমাদের এটা তো প্লাসের অঙ্ক বলছে, তো মাইনাসের অঙ্ক বললে কি করব আমরা, মাইনাসের অঙ্ক যদি বলে তাহলে কি করব আমরা, খ হতে পাই লিখব যে খ হতে পাই যে P mine ইয়া P plus one by P সমান হচ্ছে সিক্স। এটার ক্ষেত্রে যেহেতু কিউবের মাইনাসের সূত্র থাকবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে এখানে আমরা কি করব মাইনাসেরটা লিখব যে square minus two A B plus B square. Same অঙ্কই, রুটের স্কোয়ার কাটা পি, তো এটা এটা কাটা ওয়ান বাই পি, সেম অঙ্ক, জাস্ট শুধু নিয়মটা থাকতে পারে পরীক্ষায়, এরকম অঙ্ক বলতে পারে আর কি। এখানে চার হবে, এই যে root over P minus one by root over P, স্কোয়ারটা থাকবে, স্কোয়ারটা এখানে গেলে কি হবে যে রুট ওভার হয়ে যাবে, এখন রুট ওভার আর ফোরের মান হচ্ছে ওয়ান, মানে শুধু টু। এখন আমরা অঙ্কটি লেফট হ্যান্ড সাইড দিয়ে করতে পারি। লেফট হ্যান্ড সাইড যে এই অঙ্ক যদি বলে যে মাইনাসেরটা, এই জন্য করা আর কি, বলতে পারে পরীক্ষায় A cube minus one by root over P whole cube, A minus B whole cube plus three A B A minus one by, এই যে এখন এটার মান হচ্ছে টু কিউব প্লাস এটা এটা কাটা three into two, two cube হচ্ছে এইট প্লাস তিন দুগুণে ছয়, চোদ্দো। পরীক্ষার মধ্যে এ মাইনাস দিয়ে মানে এই অঙ্কটি বলতে পারে যে চোদ্দো, নিয়ম একই সেম, অন্য নিয়ম, অন্য নিয়মে অঙ্ক। যে অঙ্কটি কি যে P root over P minus one by P root over P এর, এটা হচ্ছে অন্য একটি অঙ্ক আমি বানিয়ে দিয়েছি এটা থেকে আর কি। আর এইখানে হচ্ছে আমরা জানি হবে, আমরা জানি। আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। খুবই ইম্পর্ট্যান্ট একটি অঙ্ক, যে সবার জন্যই কি সিস্টেমটা মনে রাখা খুবই দরকার।